আসসালামু আলাইকুম। আজকে ইফতার করতে যাচ্ছি এবং সেই জন্য রেডি হয়ে গেছি। একটু পরে আমাদের ইফতার শুরু হবে। দুইটা নিউজ নিয়ে আপনাদের কাছে এসেছি। সেটা হচ্ছে আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু ঈদ, এবং আপনারা কি ঈদ শপিংয়ে আমার এই সেলিনাস ঘি লিস্টে রেখেছেন? কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ঈদ উপলক্ষে আমাদের ওয়েবসাইটে কিন্তু বিশাল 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 এর মূল্য হ্রাস চলছে। তো ঈদ উপলক্ষে এবং এই আমার বিজনেসের, এই ছোট্ট আমার বিজনেসের পাঁচ বছর পূর্তি উপলক্ষে আমি এটার প্রাইস এতটা কমিয়ে দিয়েছি, অবিশ্বাস্য মূল্যে এটার প্রাইস চলছে। এই যে বড় যে কৌটাটা দেখছেন, এই ফিফটিন আউন্সের, এই কৌটাটার দাম হচ্ছে eleven ninety nine, literally like less than twelve dollar, right? So এই দামে আপনারা আমেরিকাতে অন্য কোনো ব্র্যান্ডের এত বড় ভালো কোয়ালিটির ঘি তো পাবেনই না, আমাদের দেশিটাও পাবেন না। And this is my guarantee. যারা খেয়েছেন তারা জানেন কোয়ালিটি সম্পর্কে, যারা এখনও খান নাই তারা খেয়ে দেখবেন। তো এই হচ্ছে একটা অপরচুনিটি যে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে এটা অর্ডার করতে পারেন এবং অর্ডার করে অ্যাটলিস্ট ট্রাই করতে পারেন, যেহেতু এখন কম দামে পাওয়া যাচ্ছে। অ্যান্ড এই মূল্যহ্রাস এই মূল্যে চলবে ঈদের দিন পর্যন্ত। তো যারা আসলে ঈদের পরে অনেকে আছে না যে আপনাদের পার্টিটা আপনাদের ঈদের পরে রেখেছেন, রান্নাবান্না ঈদের পরে করবেন বা পরের সপ্তাহে করবেন, তারা ঈদ পর্যন্ত কিন্তু এটা অর্ডার করতে পারেন এবং চলে যাবে আপনাদের কাছে ফ্রি শিপিংয়ে যদি ফিফটি ডলারের অর্ডার করেন আমাদের ওয়েবসাইট থেকে। সো let's see, like চারটা ঘি একটা চটপটি মশলা যদি কিনেন অ্যান্ড আপনারা যদি কোড ইউজ করেন ফ্রি শিপ, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন free shipping all over U S A. So U S এর যে কোনো জায়গা থেকে আপনারা যদি অর্ডার করেন, ফিফটি ডলারের শপিং করলেন, ফ্রি শিপিং পেয়ে গেলেন। অন টপ অফ that মাত্র লেস দেন বারো ডলারের নিচে এই এত বড় একটা ঘিয়ের কৌটা আপনারা পাচ্ছেন এবং আপনারা খেয়ে আমাকে অবশ্যই রিভিউ জানাবেন। অ্যান্ড অ্যানাদার থিং যেটা হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই হয়তো খেয়াল করেননি যে আমি কিন্তু এখন রান্নার ক্লাস শুরু করেছি এবং অলরেডি আমার দুইটা ব্যাচ কমপ্লিট হয়ে গেছে। বিভিন্ন রেসিপির, বিভিন্ন টাইপের রেসিপি নিয়ে আমি রান্নার ক্লাসগুলো দিচ্ছি। যেমন আমার প্রথম ছিল হচ্ছে মিষ্টি, মিষ্টির কয়েকটা রেসিপি নিয়ে একটা ক্লাস ছিল এবং তারপরে করেছি হচ্ছে বিয়েবাড়ির রোস্ট, পোলাও এবং রেজালা নিয়ে। এবং সামনে আমার যেই দুইটা আপকামিং যেই রেসিপি প্যাকেজ আছে, আরেকটা যেই সেকেন্ড ব্যাচ মিষ্টির সেটা আসতেছে ছয়ই এপ্রিলে, সিক্সথ এপ্রিলে, এবং থার্টিন্থ এপ্রিলে থাকবে হচ্ছে মেডিটেরেনিয়ান। সো কাবাব আইটেম থাকবে, ইয়েলো রাইস থাকবে। এবং যেইভাবে আমি এই ক্লাসেসগুলো করি সেটা হচ্ছে একদম লাইভ ক্লাস। আপনারাও আমার সাথে আমার সাথে সাথে রান্না করবেন, আমি যেমন রান্না করছি আপনারাও রান্না করবেন এবং একই সাথে আপনারা কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবেন, আপনারা দেখাতে পারবেন কিভাবে কী রকম রেজাল্ট হচ্ছে আপনাদের রান্নার, আপনাদের রেসিপি, এবং আপনারা যেভাবে ফলো করছেন আমি সেটা মেন্টরিং করব। তো ক্লাসেস আর লাইভ এবং খুবই ইন্টারেস্টিং। আপনারা জয়েন করলেই পরে বুঝতে পারবেন। আমার যেই একটা পেজের যে লিঙ্ক এই ভিডিওর কমেন্টে দেয়া আছে, সেলিনাস কুকিং ক্লাস, সেই সেটাতে আপনারা গেলে রিভিউ দেখতে পারবেন যারা কারেন্টলি ক্লাসে আছেন এবং যারা পাস্ট যে ক্লাসেসগুলো নিয়েছেন। খুব এনজয় করছি এই ব্যাপারটা, রান্নার ক্লাসেসগুলো। আপনারা যারা ইন্টারেস্টেড আমার কাছ থেকে আমার যেই রান্নার যে স্টাইল সেটা শিখে নেয়ার, তারা রেজিস্টার করতে পারেন। রেজিস্টার করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা কুকিং ক্লাসের যে পেজটা আছে সেখানে আপনাদেরকে মেসেজ দিতে হবে। That's all that's all for today. These were the two messages that আমি আপনাদের কাছে রিচ করতে চেয়েছিলাম। আশা করি আপনাদের রোজা খুব ভালো কাটছে এবং আগাম ঈদের শুভেচ্ছা আপনাদের সবাইকে। অগ্রিম অগ্রিম ঈদ মোবারক। ঈদের ভ্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।